নাতলু, আমি তেলাওয়াত করে শোনাচ্ছি, আলাইকা আপনাকে নাবাই মুসা ও ফেরাউন, আমি আপনাকে মুসার ফেরাউনের ঘটনা শোনাচ্ছি। কে শোনাচ্ছেন? জোরে বলেন। বিল হাক্কি, তার সত্য সহকারে, লিকাউমি ইউমিনুন, এটা তাদের জন্য উপকারে আসবে যারা বিশ্বাস করবে এই ঘটনা, তাদের জন্য এখানে উপকার আছে। বাদ বাকি যারা আছে বসে থাকবে ঠিকই, কিন্তু উপকার পাবে না। আল্লাহ তাআলা বলেন নাতলু, এই নাতলু মানে আমি তেলাওয়াত করেছি, এই আমির ফাইল হলে আল্লাহ নিজে। এই আমির ফাইলকে, ফাইল মানে কর্তা, আল্লাহ নিজেই। আল্লাহ বলেন আমি নিজে বর্ণনা করেছি। নাতলু শব্দের নাকুস অর্থে ব্যবহার করেছে, মানে কিসসা অর্থে। আমি আল্লাহ তোমাকে ঘটনা শোনাচ্ছি নবী, তুমি আবার মুমিনদেরকে শোনায়া দাও। বিন্নাবাই মুসা ওয়া ফেরাউন, মুসা আর ফেরাউনের ঘটনা। নাবা মানে সংবাদ, নাবা মানে ঘটনা, নাবা মানে কিসসা, কাহিনী, অনেক কিছু করা যায়। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, নাবা শব্দের অর্থ করেছেন কি? আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। হে নবী, তারা পরস্পর কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছে ওই মহাসংবাদ সম্পর্কে? নাবা মানে এখানে আল্লাহ তাআলা সংবাদ অর্থ করেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু। হে ঈমানদারেরা, তোমাদের কাছে যদি কোনো ফাসিক, কোনো পাপাচারী ব্যক্তিরা কোনো সংবাদ নিয়ে আসে, এই আল্লাযীনা আমানু, হে ঈমানদাররা তোমরা শোনো, বেঈমান মুনাফিকদের শোনার দরকার নাই, শয়তান পাপিষ্ঠদের শোনার দরকার নাই, যারা ঈমানদার তারা শুধু শোনো। ফাসিকুন, যদি কোনো ফাসিক তোমাদের কাছে এমন একটা সংবাদ আনে, ফাতাবায়্যানু, তাহলে তোমরা সেটা যাচাই বাছাই করো। ফাসিকের কথা শুনে সিদ্ধান্ত নিতে যেও না, তাহলে তোমরা অন্যায় করে বসতে পারো। আপনার কাছে একজন কোনো ঘটনা শোনালে, একজন সংবাদ দিলে যে অমুক ব্যক্তি আপনাকে এই কথা বলছে, আপনি সেটা সত্য না মিথ্যা যাচাই বাছাই না করে ওই লোকের বিরুদ্ধে কথা বলে ফেললেন অথবা কোনো সিদ্ধান্ত নিলেন। আল্লাহ বলেন এমনটা করো না, তুমি যেটা শুনছো সেটা মিথ্যাও হতে পারে, আগে যাচাই বাছাই করো তারপরে কথা বলো। কিন্তু সমাজে হুজুর, পীর, দাড়িওয়ালা, টুপিওয়ালা, দাড়ি চাচা, জেনারেল, শিক্ষিত, মাদ্রাসা, সব যাচাই বাছাই কোনো দরকার নেই, সব আমরা যা মুখে আসে বলে ফেলি। এটা একটা ফরজ বিধান তরক করা হয়। এই বিধানটা কি? এজন্য এখন থেকে যা বলবেন, যা শুনবেন, যাচাই বাছাই করবেন, তারপরে বলবেন আর শুনবেন। তার আগে বলবেন না, নয়তো কবিরা গুনার জন্য আল্লাহর কাছে ধরা খেতে হবে। এরপর আল্লাহ বলে মিন নাবাই মুসা ওয়া ফেরাউন, মুসা আর ফেরাউনের ঘটনা শোনো। মুসা আলাইহিস সালাম কে ছিলেন? মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর মনোনীত নবীদের মধ্যে একজন নবী এবং রাসূল। মুসা আলাইহিস সালামের কথা আল্লাহ চৌত্রিশটা সূরার মধ্যে একশো ছত্রিশ বার বর্ণনা করেছেন। কতবার? একশো চোদ্দটা সূরা আছে কোরআনে, তার চৌত্রিশটা সূরায় একশো ছত্রিশ বার শুধু মুসা আলাইহিস সালামের কথা আছে।
এগুলো আপনাদেরকে আমি পড়াশোনা করে বলতেছি, আন্দাজে কিস্সা বলতেছি না, যার ভিত্তি না এরকম কিছু বলতে না, রেফারেন্স বলতেছি। তবে যদি ভুল হয়ে যায় ধরায় দিবেন, সংশোধন করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, আমি তোমাকে যেই ঘটনা শোনাচ্ছি, মুসা কে ছিলেন শোনো, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। মুসা আলাইহিস সালাম আমার একজন শক্তিশালী নবী ছিলেন, যার সাথে আমি আল্লাহ নিজে সরাসরি কথা বলেছি। মুসা আলাইহিস সালাম দুনিয়ায় থেকে আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, যা অন্য কবি অন্য কোন নবী বলতে পারেন নাই। এই দিক দিয়ে মুসা আলাইহিস সালামের মর্যাদা বেশি। এরপরে আল্লাহ বলেন, ওয়াকানা ইনদাল্লাহি ওয়াজিহা। মুসা আলাইহিস সালাম আমার নিকট অত্যাধিক সম্মানিত একজন ব্যক্তি ছিলেন। তাহলে সব দিক দিয়ে মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর লোক, আল্লাহর নবী, আল্লাহর রাসূল, দিন প্রচারের জন্য পৃথিবীতে তিনি এসেছিলেন। আর পক্ষান্তরে ফেরাউন কে ছিল? ফেরাউন কোন ব্যক্তির নাম নয়, ফেরাউন ছিল একটা প্রতিষ্ঠিত সরকার, গভর্নমেন্ট। মিশরের তৎকালীন রাষ্ট্রপ্রধানদের উপাধি ছিল ফেরাউন। এই ফেরাউনের আসল নাম ছিল মানেফতা, মারনেফতা বা ফারাও। আরো অনেকগুলো নাম কিতাবে আসছে, সব মতভেদ রয়েছে। এই ফেরাউনের নাম কত জায়গায় আসছে কোরআনে? একশো চোদ্দটা কোরআনে সূরা আছে। এই একশো চোদ্দটা সূরার মধ্যে চুয়াল্লিশটা সূরার পাঁচশো বত্রিশটা আয়াতের মধ্যে শুধু ফেরাউনের কথাই আল্লাহ তাআলা বলেছেন। চিন্তা করেছেন কত সূরা? একশো চোদ্দটা সূরা আছে কোরআনের, তার চুয়াল্লিশটা সূরার পাঁচশত বত্রিশটা আয়াতে শুধু ফেরাউনের কথা। তাহলে এখানে কত শিক্ষা আল্লাহ দিয়ে রাখছেন, এমনি এমনি বলে নাই। এখন শিক্ষা নিতে হবে সামনে। এই পাঁচশো বত্রিশটা সূরা, পাঁচশো বত্রিশটা আয়াত যদি আপনি এক জায়গায় করেন তাহলে গোটা কোরআনের বারো ভাগের এক ভাগ হয়। তাহলে শুধু ফেরাউনের কথা কোরআনে আসছে বারো ভাগের এক ভাগ। এখন আমরা যা শুরু করছি এ শেষ করে পারবো বারো ভাগ, সামান্য যেহেতু সময়ও কম, এমন ঘটনা যা আরো সমস্যা। তবে যতটুকু সম্ভব চেষ্টা করবো। আর আপনারা একটু মনোযোগ দিবেন, মনোযোগ দিলে লাভ আছে। যারা মনোযোগ দিচ্ছেন না তাদের লাভ হবে না। মনোযোগ দিলে কি লাভ তাও কোরআন থেকে জেনে নিই। যদি বলি ও কোরআন, যদি মনোযোগ দিয়ে চুপ থাকে কি হবে বলো? কোরআনুল কারীম আমাদেরকে জানিয়ে দেয়, ও কোরআনের শ্রোতারা শুনে রাখো, যারা কোরআন শুনতে এসেছো, কোরআন শোনার জন্য বসে গেছো, শোনো, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমাদের সামনে যখন কোরআন থেকে তেলাওয়াত করা হয়, তাফসীর করা হয়, কোরআন যখন বোঝানো হয়, তোমরা চুপ থাকো আর মনোযোগ দাও। যদি তোমরা চুপ থাকতে পারো আর মনোযোগ দিতে পারো, লাআল্লাকুম তুরহামুন, ওই আরশের মালিক তোমাদের উপর রহমত নাজিল করে দিবেন।
তা কোরআনের রহমত আমরা পেতে চাই কি চাই না? এজন্য খুব মনোযোগ আর চুপ থাকবেন, কথাবার্তা বলা যাবে না। এরপর আল্লাহ তাআলা বললেন, এই ফেরাউন ছিল খুবই দাম্ভিক, জালেম, স্বৈরাচারী, তাগুত শক্তি ছিল। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, হে মুসা, তোমাকে নবুয়ত দেওয়া হয়েছে আরামায়েশ করার জন্য না, বসে থাকার জন্য না, খাওয়া দাওয়া করার জন্য না, তুমি চলে যাও। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, তুমি চলে যাও ফেরাউনের কাছে। ফেরাউন বড় সীমা লঙ্ঘনকারী হয়ে গেছে, তাগুত হয়ে গেছে। তাগুতকে, তাগুত হলো এই শক্তি যে নিজে আল্লাহর আইন মানে না, অন্যদেরকেও মানতে দেয় না, আইন করে করে মানুষকে বাধা প্রদান করে। আছে না নাই? বিগত ষোলো বছর আল্লাহর কথা বলা কত কত কঠিন ছিল। কোরআনের মাহফিলে হক কথাগুলো বলা যায় নাই, জালেম স্বৈরাচারী লেডি ফেরাউন মা আলেমদের বলতে দেয় নাই। যারা এই হক কথা বলেছে তাদেরকে গলা চেপে ধরেছে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছে, জেলখানায় নিয়ে গেছে। কত জুলুম আর নির্যাতন করছে এই লেডি ফেরাউন, কিন্তু কোরআনের কথাকে শেষ করতে পারছে? বরং সে শেষ করতে এসে নিজেই বিদায় নিয়েছে। যুগে যুগে আল্লাহ তাআলা ফেরাউনের মতো জালিমদের থেকে শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ ফেরাউনের ঘটনা কোরআনে রেখে দিয়েছেন। ও দুনিয়ার মানুষেরা, শাসকেরা, যারা শাসন ক্ষমতায় বসে আছো, ফেরাউনের জীবনী থেকে শিক্ষা নাও, ক্ষমতা পাওয়ার পর জুলুমের পথ অবলম্বন করো না। কিন্তু আমরা লক্ষ্য করছি এক জালেম বিদায় হয়েছে, অনেক জালেম আবার আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই জালেমেরা যেন আর কোন জালেম যেন আর আমাদের ঘাড়ের উপরে, মাথার উপর বসতে না পারে, এই জন্য আমাদের ভূমিকা পালন করা লাগবে সামনে। শুধুমাত্র ওয়াজ শুনলেন আর ওয়াজ করলেন এটাই কাজ না, আসল জায়গা আছে ময়দান। ময়দানে যার ভূমিকা নাই, এর চাইতে বড় মুনাফিক আর সে টুপিওয়ালা হোক, দাড়িওয়ালা হোক আর পীর সাহেব হোক, কুরআনের কথা স্পষ্ট কথা। আর আপনি যদি একজন রিক্সাওয়ালা হন, শ্রমিকও হন, আপনি একজন কালো গরিব, আপনার কোনো সামাজিক মর্যাদা নাই, কিন্তু কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য যদি কাজ করেন, বেলালের মতো সম্মান আল্লাহ আপনার বাড়ায় দিবেন। আল্লাহ তাআলা বলেন, এই ফেরাউন এর ঘটনা বর্ণনা করতেছি শিক্ষা নেওয়ার জন্য। এই ঘটনা শোনার পরে যে সবাই শিক্ষা নেবে এমনটা নয়। আল্লাহ বলেন লিকওমি ইউমিনুন, এই আয়াতের শেষে বলেন লিকওমি ইউমিনুন, ওই কওম, ওই জাতি বিশ্বাস করবে যারা মানার মতো মন নিয়ে শুনবে। তারা মনে করবে যে কোরআনের কথা আমাদেরকেই বলা হচ্ছে, এই কোরআন সবাই শুনে সবাই মেনে নিতে পারবে, আনুগত্য করবে এমনটা নয়। আমরা যদি বলি ও আল্লাহ, এই কোরআন শোনার পরে কারা কোরআন মানবে, কারা মেনে নিতে পারবে, আমাদেরকে একটু জানায় দেন। আল্লাহ তাআলা তাও জানায় দিচ্ছেন না, দিতে পারেন না। আল্লাহ তাআলা বলেন হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও মাউইযাতুল লিল মুত্তাকিন। এই কোরআনের বর্ণনা, ভাষণ, ওয়াজ, নসিহত তাদের জীবনে কাজে আসবে যেই সমস্ত লোকেরা ভদ্রতার সাথে মনোযোগ নিয়ে মানার নিয়তে কোরআনের সামনে বসে যাবে। অভদ্র, দাম্ভিক, অহংকারী ব্যক্তিদেরকে কোরআন কোনোদিনও হেদায়েত দেয় না। বিনয়ী লোকেরাই কোরআনের কাছ থেকে হেদায়েত নিতে পারে। এই জন্য আমরা দেখেছি দুনিয়াতে অনেক বড় বড় আলেম ওলামাও কোরআনের পথ থেকে ছিটকে চলে গেছে। এরকম নাই? উলামা লীগ নামে এদেশে একটা দল আছে, চেনেন? আলেম কত খারাপ হলে উলামা লীগ হয়, একটা আলেম কত নিকৃষ্ট হলে উলামা লীগ করতে পারে। তাহলে তার মানে আলেম হলে হেদায়েত পাওয়া যায় না, হেদায়েত উপর থেকে আসে। চতুর্থ নাম্বার আয়াতে আমরা এখন চলে যাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, এইবার শোনো, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া'i ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ফিরআউনা, নিশ্চয়ই ফেরাউন, আলা, সে তাকাব্বরি করেছিল, দাম্ভিক হয়ে গেছিল, স্বৈরাচারী হয়েছিল। আলা মানে উলু থেকে নিজেকে সে বড় করে প্রকাশ করে তুলেছিল তার রাষ্ট্রে মিশরে, দাম্ভিক হয়ে গেছিল। সে যা বলবে, যা করতে বলবে তাই হবে, তার মতের বিরুদ্ধে যার শক্তি কারো ছিল না। বাপের দেশ মনে করছে যেটা আমার বাপের দেশ। কয়দিন আগে যে বিদায় নিয়েছে বলতে আমার বাপের দেশ, আর দেশের সব ভাড়াটিয়া। আল্লাহ জালেমে অনেক দেখাইছেন, ছাড় দিয়েছেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আবার জুলুম করার পরিকল্পনা করতেছে, কিন্তু আল্লাহ জালেমকে আবার সুযোগ দিয়েছেন, এরকম খুব একটা প্রমাণ পাওয়া যায় না। আল্লাহ ফেরাউনকে বললেন, ইন্না ফেরাউন আলা ফিল আরদ, নিশ্চয় ফেরাউন জমিনের মধ্যে ক্ষমতা পেয়ে মিশরে এমন স্বৈরাচারীর ভূমিকায় চলে গেল। কি করলো? ওয়াজআলা আলাহা, সে তাকাব্বরি করলো। ইস্তাকবার, আলা শব্দটা ইস্তাকবার অর্থে এসেছে। এটা ব্যাকরণগত দিক দিকে যদি দেখি তাহলে তাকাব্বরি অর্থে সে শুধু নিজের তাকাব্বরি করতে। সমাজের মধ্যে এরকম আছে না, আমাকে চেনো, আমি অমুক, আমার মেয়ে এই, আমার ছেলে এই, আমার বংশ এই, আমি অমুকের লোক, এরকম অহংকার করে না? এগুলো ফেরাউনের চরিত্র। কার চরিত্র? আমি অমুক বড় শিক্ষক, আমি অমুক এলাকার অমুক নেতা, এসব ফেরাউনের চরিত্র। আল্লাহ তাআলা বলেন, ফেরাউন যুদ্ধ প্রদর্শন করেছিল, অহংকারী হয়ে উঠেছিল, স্বৈরাচারী হয়ে লোকদের উপর জুলুম আর নির্যাতন শুরু করেছিল। সে মনে করেছিল মিশর রাষ্ট্র তার বাপের মনে হয়, সে যা বলবে তাই হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, আলা ফিল আরদ, ফেরাউন মাথা উঁচু করে দাঁড়ায় গিয়েছিল, নিজের আসল মর্যাদা ভুলে গিয়ে, সে যে আল্লাহর গোলাম এই কথা ভুলে গিয়ে নিজে আল্লাহ হয়ে বসলো।
কিভাবে বসলে? নিজেই নিজেকে রব দাবি করলো, সে যে আল্লাহর গোলাম এটা ভুলে গেল। আল্লাহ তাআলা এই আয়াতে ফেরাউনের চারটা বদ স্বভাবের কথা বলেছেন। এই একটা আয়াতের মধ্যে প্রধান চারটা বদ স্বভাব পাওয়া যায়। এক নম্বর, সে ছিল স্বৈরাচারী, অহংকারী, সীমা লঙ্ঘনকারী, মানুষের উপর নির্যাতন করতে করতে সীমারেখা অতিক্রম করে ফেলেছিল। আল্লাহ তাআলা বলেন, সে এক পর্যায়ে বলল, ফাকালা আনা রাব্বুকুমুল আলা, তোমরা বলো নিশ্চয়ই আমি হচ্ছে বড় ইলা, আনা রব্বুকুমুল আলা, আমি বড় রব। আসলে কি ফেরাউন রব ছিল? কিন্তু অহংকার তাকে এমন পর্যায়ে নিয়ে গেছে, আর তার পাশে পান দেওয়ার মতো ফুসলারের মতো লোক থাকতো, হামানের মতো শয়তান মার্কা লোকেরা। দেখবেন সমাজে যারা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয়, এ অতটা খারাপ হয় না, এর পাশে যারা থাকে একে খারাপ করতে বাধ্য করে শয়তানেরা। হামানের মতো কিছু শয়তান এইসব নেতাদেরকে আরো বেশি খারাপ বানায় ফেলে। যখন ইনু আর মেননের মতো নাস্তিকরা তাদের আশেপাশে বসে গেল, তখন এদেশের শীর্ষ আলেমদেরকে গ্রেপ্তার করলো, হুজুরদেরকে তেতল হুজুর বানালে, জঙ্গি বানালে, সন্ত্রাসী বানালে, মানে যা খারাপ ছিল আরো তার খারাপের পরিধি বাড়ায় দিল। আমি নাম ধরে বললাম এদের বোঝার জন্য, এটাকে আমি মিথ্যা বললাম না ঠিক বললাম? আল্লাহ তাআলা বলেন, ওয়াইন্না ফিরআউনা লাআলিন ফিল আরদ, সে এমন দাম্ভিকতা শুরু করলো, সীমা লঙ্ঘন করেই ফেললো। ফেরাউন জুলুম জুলুম নির্যাতন করে ওই দেশের লোকদেরকে অতিষ্ঠ করে ফেলেছিল। কিছুদিন আগে যে ফেরাউন, লেডি ফেরাউন, মহিলা ফেরাউন, এদেশে যে এতদিন ক্ষমতায় ছিল, তার নাম আমরা বলি লেডি ফেরাউন। ওই মিশরের ফেরাউন মনে হয় এত খারাপ করে নাই সে যা করেছে। আয়নাঘর নামক এত নিকৃষ্ট শাস্তিযোগ্য জিনিস পৃথিবীর কোনো মানুষ আর নিকৃষ্ট শাসকরা তৈরি করে না, যা এই ফেরাউন করেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলা আহলাহা শিয়া, এক নম্বরে সে জুলুম করেছিল, নির্যাতন করেছিল। দুই নম্বরে ওয়াজআলা আহলাহা শিয়া, ওই দেশের জনগণকে দলে দলে বিভক্ত করে দিয়েছিল, ক্ষুদ্র ক্ষুদ্র দলকে আলাদা করে দিয়েছিল, যাতে সব লোক ঐক্যবদ্ধ না হতে পারে। ঐক্যবদ্ধ হলেই তো ক্ষমতা চলে যাওয়ার সম্ভাবনা আছে। বিভিন্ন ইস্যু তৈরি করে জনগণের মধ্যে ফেরাউন দিয়ে দিত, যাতে করে লোকেরা ওই ইস্যু নিয়ে ব্যস্ত থাকে, তার বিরুদ্ধে কেউ দাঁড়াতে না পারে। আমরা কিছুদিন আগে লক্ষ্য করেছি, দীর্ঘ পনেরো বছর একটা ইস্যু যায় আর একটা তৈরি হয়, ওটাও যায় আর একটা রেডি হয়ে থাকে। ইস্যুর পর ইস্যু দিয়ে এই জাতিকে ষোলোটা বছর বিভক্ত করে নিয়েছিলেন লেডি ফেরাউন। আল্লাহ তাআলা বলেন, সে এমন ভাবে বিভক্ত করলো শিয়া। শিয়া শব্দটা ফিরকান মুখতালিফান শব্দে ব্যবহার হয়েছে, ব্যাকরণের কায়দা। ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট বানালো, যাতে একে অপরের বিরুদ্ধে ফতুয়াবাজি করবে, এক জায়গায় হতে পারবে না, আর এক জায়গায় যতদিন হতে পারবে না আমার বিরুদ্ধে এরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে পারবে না। আমরাও সেটাই দেখছি, কত আন্দোলন হলো, কিন্তু যে একজন আরেকজনের বিরুদ্ধে ফতুয়াবাজি করে সব আন্দোলন মাঠে মরে যায়। ঠিক ফেরাউনি কায়দা। এরপর আল্লাহ তাআলা বলেন, সে বিভিন্ন অপবাদ রটায় দিল মুসা আলাইহিস সালামের নামে। মুসা আলাইহিস সালামকে মিথ্যা অপবাদ দিয়ে সমাজের মধ্যে কালার করলো, কণ্ঠাসা করলো। বর্তমানের ফেরাউনেরাও আমাদেরকে রাজাকার বলেছে, জঙ্গি বলেছে, বলে নাই? জন্ম নব্বইয়ের দশকে একাত্তরের রাজাকার বানায় দিয়েছে, আর একাত্তরের পরে জন্ম তাকে মুক্তিযোদ্ধা বানায়ছে। এই চেতনা বিক্রি করে চলেছে। এটা একটা ইস্যু, এই ইস্যু দিয়ে ইসলামী আন্দোলনকে কি শেষ করতে পারছে? আল্লাহর পরিকল্পনায় সমাজে বাস্তবায়িত হয়। এদিন শুধু কোরআন শুনলে হবে না, কোরআন থেকে শিক্ষা না লাগে, বুঝতে পারতেছেন কিছু? এরপরে আল্লাহ তাআলা বলেন ক্ষুদ্র ক্ষুদ্র দল করলো। এই দলগুলো যখন ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে গেল, সব দলকে ফেরাউন ভয় পেল না, একটা দলকে ফেরাউন ভয় পেল, সেটা মুসা আলাইহিস সালামের দল। আল্লাহ তাআলা বলেন ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, ইয়াস্তাদঈফু দুর্বল করে ফেললো। দুনিয়া এমন কোন জুলুম আর নির্যাতনের পথ ছিল না, ফেরাউন সেটা বাছাই করে নাই। বিভিন্নভাবে তাদেরকে হত্যা করেছে, বাড়ি ছাড়া করেছে, ঘর ছাড়া করেছে, সমাজের মধ্যে মর্যাদাহীন করে দিয়েছে, গালিগালাজ করেছে, অনেকভাবে সমস্যা করেছে, দুর্বল করে করে এমন করে ফেললো। ওই সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে একটা দলটা বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আমরা পনেরো ষোলো বছর দেখলাম বাংলাদেশে অনেক দলকে বিভক্ত করা হয়েছে, কিন্তু সব দলকে সবচাইতে বেশি জুলুম আর নির্যাতন করে নাই, একটা দলকেই হাসিনা সরকার বেশি জুলুম করছে। নাম কি? জোরে কোন। কোরআনের সাথে মিলে যায় না? এটার নাম তাফসীর। কোরআনের সাথে যদি মিলে যায় তাহলে তাফসীর হচ্ছে। আর যদি ফেরাউন বলে গেলাম, ফেরাউনের তিনি শিক্ষাই যদি না পাই, ওর কোনো লাভ নেই। একটা দলকে সে দুর্বল করে ফেলেছিল, কারণ সে আতঙ্কিত ছিল কবে না কবে এরা যেন মিশরের ক্ষমতা দখল করে, মুসার নেতৃত্বে কবে না কবে যেন ক্ষমতায় চলে যায়। কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা বলে, আর আল্লাহর কথা শোনার সাথে সাথে লোকেরা আকৃষ্ট হয়ে তার দলে দৌড়ায়। এইটা যদি চলতে দেওয়া যায় ক্ষমতা শেষ। ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, ওই একটা দলকে বেশি জুলুম আর নির্যাতন করলো। বাংলাদেশেও আমরা সেটাই লক্ষ্য করেছি। তাদেরকে গ্রেপ্তার করলো, নির্যাতন করলো, রিমান্ডে নিল, অফিসগুলো তালাবদ্ধ করে দিল, জাতীয় পর্যায়ে সব নেতাকে ধরে জেলখানায় দিয়ে দিল, মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করে একটার পর একটা কেন্দ্রীয় নেতা থেকে এগারো জন নেতাকে বিদায় করে দিল। এক পর্যায়ে নির্বাহী আদেশে দলটাকে নিষিদ্ধ করে দিল। এরপরেও কি ইসলামী আন্দোলন শেষ হয়ে গেছে? আল্লাহ বলেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল ইউরিদুনা, তারা ইচ্ছা করে, তারা চায়, এখনো চায়, ভবিষ্যতেও চাবে। জালেমের দোসররা এখনো চায়, ভবিষ্যতেও চাইবে, তারা কোনোদিন ভালো হবে না। লিউতফিউ নূরাল্লাহ, আল্লাহর জমিনে ফু দিয়ে, মুখের কথা দিয়ে আল্লাহর জমিনের দিনকে নিভাইয়া দিতে। আল্লাহ বলেন আল্লাহু, আমি আল্লাহ ওয়াদা করছি, কসম করে বলতেছি, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আমার দিনকে, ইসলামকে বিজয়ী করেই দেব। আল্লাহ তাআলা বলেন এই দলটাকে দুর্বল করে দিল, দুর্বল করে করে এমন কোন নির্যাতন নাই যা করে নাই। তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাহুম, আর কি করলো? ওই দলের পুরুষদেরকে ধরে ধরে হত্যা করলো, জবাই করলো। মুসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেন নাই, ফেরাউন একদিন তার রাষ্ট্রের গণকদেরকে ডেকে বললেন, ও আমার রাষ্ট্রের গণকেরা, দেখো তো আমার রাষ্ট্রে আমার কোনো সমস্যা আছে নাকি ভবিষ্যতে। গণকেরা বসে গেল। কোন কোন বর্ণনা আসছে ফেরাউন একটা স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নের ব্যাখ্যা গণকদের কাছে জানতে চাইল। গণকেরা বলল, আমরা দেখতে পাচ্ছি অচিরেই বনি ইসরাইলের মধ্যে একটা সন্তান জন্মগ্রহণ করবে, সেই সন্তানটা আপনার এই ক্ষমতার মসনদ তছনছ করে দিবে। ফেরাউন আতঙ্কিত হয়ে গেল। সেই দিন অর্ডার করে দিল, বনি ইসরাইল গোষ্ঠীর মধ্যে, জাতির মধ্যে যত পুরুষ মানুষের সবগুলোকে হত্যা করে দাও আর মেয়েদেরকে বাঁচায় দাও। আল্লাহ সেটাই বললেন, ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম, পুরুষদেরকে ধরে ধরে জবাই করলো আর মেয়েদেরকে বাঁচায় দিল। বর্তমান যারা লেডি ফেরাউন ছিল, এরাও বাংলাদেশের অসংখ্য বীর পুরুষদেরকে হত্যা করেছে না করে নাই? তাই সব মিলে যাচ্ছে। যদি মিলে যায় তাহলে তাফসীর হচ্ছে, না মিললে তাফসীর হচ্ছে না। ইউযাব্বিহু, যাদের কথায় লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়ে যায়, যাদের কথা শুনলে বাপদাদার ধর্ম ত্যাগ করে মানুষ ইসলামের ছায়াতলে এসে যায়। যেই সাইদি সাহেবের চট্টগ্রামের সূরা ফাতিহার মাত্র সাতটা আয়াতের তাফসীর শুনে উনপঞ্চাশ জন লোক মুসলমান হয়ে গিয়েছিল, আর তাকেই লেডি ফেরাউন হত্যা করে বিদায় করে দিয়েছে। কয়টা আয়াত? আমি আপনি সাতটা তো বুঝেই নাই, আর উনি শুধু বুঝেছে এমনটা না, জাতিকে সক্ষমভাবে বোঝাতে সক্ষম হয়েছে, এই জন্য অমুসলিমরা পর্যন্ত তার কাছে মুসলমান হয়ে গেছে। উচিত তো ছিল তাকে রাষ্ট্রের সবচাইতে সম্মানের আসনে রাখা, কিন্তু পনেরোটা বছর একটা কবরের মতো জায়গায় পারিবারিকভাবে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে দিনের পর দিন না বছরের পর বছর কষ্ট দিয়ে তাকে বিদায় করা হয়েছে। এই জালেমদেরকে কি ক্ষমা করা যায়? ওই জালেমদের ক্ষমা করলে সাইদি সাহেবের সাথে বেইমানি করা হবে। এই জালেমদের সাথে যদি এদেরকে যদি আমরা ক্ষমা করে দেই, মৌলানা নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান আব্দুল কাদের মোল্লাদের সাথে বেইমানি করা হবে।
তবে যারা অন্যায়ের সাথে যুক্ত নয় তাদেরকেও যেন আমরা অন্যায়ভাবে আবার জুলুমের মধ্যে ফেলে না দিই, সেটাও মাথায় রাখতে হবে। যারা অপরাধী তারা শাস্তি পাক, কিন্তু যিনি অপরাধী নন তাকে আপনি কোনোভাবেই হেনস্থা করতে পারেন না। একসময় আমরা আপনারা মাজলুম ছিলাম, তাই বলে এখন আবার আমরা জালেমদের কাতারে যেতে পারি না। তাহলে তাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্যই নেই। আল্লাহ আমাদের কথা বলে বোঝার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা বলেন, ফেরাউন যখন আদেশ করে দিল, ঘরে ঘরে ঢুকে ঢুকে ফেরাউনের লোকেরা গিয়ে গিয়ে হত্যা করতে লাগলো। মুসা আলাইহিস সালাম তার মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছেন, তার মা খুব সাবধানে রয়েছেন। হঠাৎ করে মুসা আলাইহিস সালামের বোন এসে খবর দিল, বলে যে পাশের বাড়িতে গোয়েন্দা বিভাগ, ফেরাউনের গোয়েন্দা বিভাগ ঢুকে পড়েছে, তল্লাশি চালাচ্ছে, এরপরে কিন্তু আমাদের বাড়িতেও আসবে, কি করা যায়? আল্লাহ বলেন, আমি আল্লাহ মুসা আলাইহিস সালামের মাকে ওহী করে জানিয়ে দিলাম, হে মুসার মা, তোমার সন্তানকে সাগরের মধ্যে, নদীর মধ্যে নিক্ষেপ করে দাও, এর দায়িত্ব আমার। মুসা আলাইহিস সালামের মা তাড়াতাড়ি করে নদীর মধ্যে দিয়ে দিলেন। আল্লাহ বাতাসকে বললেন, তাড়াতাড়ি ফেরাউনের রাজ দরবারের সামনে নিয়ে চলে যাও। মুসা আলাইহিস সালাম বাচ্চা অবস্থায় ভাসতে ভাসতে চলে গেলেন ফেরাউনের রাজ দরবারের সামনে। মুসা আলাইহিস সালাম যখন পৌঁছায় গেছেন, আসিয়া, ফেরাউনের স্ত্রীর নাম ছিল কি? আসিয়া। তার সন্তান ছিল না, তিনি ওই সন্তানটাকে কোলে তুলে নিলেন। অনেক বড় ঘটনা, সংক্ষিপ্ত আকারে বলি। যখন কোলে তুলে নিলেন তখন তিনি বললেন যে আমাদের তো সন্তান নাই, কি বলেন এটাকে আমরা মানুষ করি, লালন পালন করি সন্তান হিসেবে। ফেরাউন বললেন না, আমার আশঙ্কা হয় যেই ছেলেকে আমি খুঁজতেছি এটা সেই ছেলে হতে পারে। তো অনেক ঘটনা বললেন যে আপনার তো একটা সন্তান জন্ম দেওয়ার সক্ষমতা নেই, এই ছেলেকে আমি রাখবো, মানুষ করবো। এরপর রাখলেন, শত্রুর ঘরে দুধ পান করানোর দরকার, এরকম লোক খুঁজতে থাকলেন। মুসা আলাইহিস সালামের মা তার বোনকে পাঠিয়ে দিলেন, মুসা আলাইহিস সালামের বোনকে, যাও তো কোন দিকে গেল, গিয়ে দেখে যে জায়গা মতো চলে গেছে। এরপরে বলল যে আমি তো আতঙ্কিত যে যার ভয়ে আমরা তাকে পানিতে দিয়ে দিলাম তার বাড়িতে গিয়ে উঠে পড়েছে। বলে যাও খোঁজ করো, দেখো কি করে। তখন বললো যে এই দরবারের যারা দাসী ছিলেন মহিলা, তাদের বললেন তোমাদের কার কার বুকে দুধ আছে, এই বাচ্চাকে দুধ পান করাবে, তাকে আমি প্রতিদিন মজুরি দেবো, স্বর্ণ মুদ্রা একটা বা দুইটা করে দেবো। কারো দুধই পান করে না। তখন মুসা আলাইহিস সালামের বোন দৌড় দিয়ে এসে তার মাকে জানাচ্ছে এরকম খোঁজ করতেছে দুধ পান করানোর জন্য একজন মেয়ে মানুষকে। মুসা আলাইহিস সালামের বোন দৌড় মারেছে, গিয়ে বললেন দৌড় দিয়ে যে আমার কাছে একজন ধাত্রীর খবর আছে, আমার জানা মতে তার দুধ হয়তো এই বাচ্চা পান করতে পারে। ঠিক আছে ডেকে আনো। মুসা আলাইহিস সালামের মা চলে গেলেন, গিয়ে তার বাচ্চাকে কোলে নিলেন, দুধ পান করা শুরু করলেন। মুসা আলাইহিস সালামের মাকে আল্লাহ দেখায় দিলেন, যার আতঙ্কে তার সন্তানকে দিয়ে বেটালো নদীর মধ্যে, সেই শত্রুর বাড়িতে শুধু লালন পালন করাবে না, ওই লালন পালনও তো হবে ওর টাকা দিয়ে, আবার এর যে দুধ খাচ্ছে এর বিনিময়ে তোকে আলাদা ভাতাও আল্লাহর পক্ষ থেকে দেওয়া হচ্ছে। কি পরিকল্পনা আল্লাহ। এরপরে বড় হয়ে গেলেন, যাই হোক অনেক কাহিনী।
সে দাম্ভিক হয়ে গেল, ছেলেদেরকে হত্যা করে সফল হলো না। মুসা আলাইহিস সালামকে ঠেকানোর জন্য ফেরাউন লক্ষ লক্ষ শিশুদেরকে হত্যা করে ফেরাউনের জন্মকে ঠেকাতে পারছে? জোরে বলেন। এদেশে ইসলাম বিরোধীরা ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পথে বারবার বিভিন্ন নামে বেনামে বাধা দিয়ে দিয়ে জুলুম করে করে অনেক ঠেকিয়ে দিয়েছে, দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু মনে রাখেন, আজ হোক আর কাল হোক, এদেশের জমিনে ইসলামের পতাকা উড়বেই উড়বেই উড়বে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে শুধু এই মাহফিলে কথা বলা আর আসি পক্ষে আছে এটুক বললেই না, ময়দান এখন ভূমিকা রাখার সময় চলে আসছে। আপনাদেরকে যদি আমরা ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনের ডাক দিয়ে আসবেন তো ইনশাল্লাহ, আসবেন তো? রব্বে কারিম আমাদের কবুল করুন, আমিন। এরপরে আল্লাহ তাআলা বললেন, এই ফেরাউন যখন সে জুলুম নির্যাতন করলো, যাদের ভয়ে এতদিন সে জুলুম নির্যাতন করেছিল, আমি আল্লাহ দেখলাম সে কত দূর যায় কত দূর যায়। কিন্তু ফেরাউন জুলুম আর নির্যাতন করতে করতে সীমা যখন অতিক্রম করে ফেললো, সীমা যখন লঙ্ঘন করে ফেললো, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। ওয়ানুরিদু, আমি আল্লাহ ইচ্ছা করলাম, ইচ্ছা করছে কে? জোরে বলেন। আসল আয়াতে চলে আইছে এবার। কে ইচ্ছা করেছেন? আল্লাহ বলতে আমি আল্লাহ ইচ্ছা করলাম আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুদিফু, ফেরাউন যেই দলটাকে মিশরে সবচাইতে দুর্বল করলো, হত্যা করলো, জুলুম নির্যাতন চালালো, আমি আল্লাহ চাইলাম ওই দলটাকে ফিল আরদে, ওই জমিনের মধ্যে নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুম আইম্মাতান, যেই লোকেরা ফেরাউনের রাজত্বে বারবার মার খেয়েছে, কোণঠাসা হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে, রাতের বেলা ঘুমাতে পারে নাই, এলাকায় থাকতে পারে নাই, এত জুলুমের শিকার যেই বনি ইসরায়েলের লোকেরা হলো, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম ওই সব ত্যাগী লোকদেরকে আইম্মাতান, সবাইকে মিশরের আমি নেতা বানায়া দেব। সুবহানাল্লাহ বলেন। কারা নেতা হবে? এতদিন যাদের রাষ্ট্রীয়ভাবে মর্যাদাই ছিল না, দলের নিবন্ধন ছিল না, কিছুই ছিল না, মুসা আলাইহিস সালাম নিষিদ্ধ ছিল, সেই মুসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম যেই দলকে মিশরের মধ্যে সবচাইতে দুর্বল করে রেখেছিল ফেরাউন, ওই দলকে আমি আগামীতে মিশরের ক্ষমতায় পাঠাবো। শুধু তাই না, শোনো, ওয়ানাজআলাহুম আইম্মাতাও ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন। ফেরাউন যেই রাজপ্রাসাদে, যেই বঙ্গভবনে, গণভবনে বসে বসে আইন পাশ করতো আর রাষ্ট্র পরিচালনা করত, ওই রাজপ্রাসাদের সবগুলোর ওয়ারিস আমি মুসা আল্লাহ মুসা আলাইহিস সালামকে বানায় দেব। তাহলে আগামীর ক্ষমতা কারা পাবে? মুসা আলাইহিস সালামের লোকেরা। ফেরাউনের লোকেদের পতন হয়ে গেছে। এরপরে আল্লাহ শুধু এইটুকু বলে শেষ করে নাই, শোনেন, ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। আমি আল্লাহ শুধু তাই করব, যেই দলটাকে নিয়ে তারা আতঙ্কে ছিল, আশঙ্কায় ছিল, এই দলটাই তাদের ক্ষতি করবে। ফেরাউন আশঙ্কা করেছে মুসা আলাইহিস সালাম তার ক্ষতি করে ফেলবে, আমি আল্লাহ ওই আশঙ্কা পূরণ করে দেব, মুসা আলাইহিস সালামকে মসনদে নিয়ে চলে যাব। আর ফেরাউনকে আমি আল্লাহ তাআলা এবং তার আর একটা সাথী ছিল হামান ওয়া জুনুদাহুমা, আর তার দলবল সাথী সঙ্গীদেরকে, তার জোটের যারা আরো দলগুলো ছিল, জোট আছে না ফেরাউনের আরো জোট আছে, বিভিন্ন নামে বেনামে যারা জোট করেছিল একসাথে ইসলামের বিরুদ্ধে, এদেরকেও আমি আল্লাহ জুনুদা হুমা, তাফসীর করে দেখবেন জুনুদুন মানে দল, জুনুদা হুমা অনেক দল তার সাথে ছিল, এই দলদেরকেও আমি আল্লাহ দেখায় দেব, যাদের নিয়ে সে ভীত ছিল, যাদেরকে নির্যাতন করেছিল, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাদেরকে ক্ষমতা দিয়ে দেব। আল্লাহ তাআলা আমাদের সান্ত্বনা দিয়ে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশ হয় না, চিন্তা হয় না, তোমার লোকজন কয়জন, টাকা পয়সা কতটুকু, অস্ত্রপাতি কতটুকু, এগুলো দেখার কোনো দরকার নাই। তোমাদের সাথে কে আসলো আর আসলো না এটাও দেখার দরকার নাই। তোমাদের একটা শর্ত দিচ্ছি, তোমরাই বিজয়ী হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও তাহলে দুনিয়ার কোনো পরাশক্তি তোমাদের ঠেকাতে পারবে না।